এখন কটা বাজে বলো তো? এখন বাজে প্রায় 1:45-র কাছাকাছি। এতটা দেরি করে আজকে আমি পার্লারে আসলাম। সত্যি কথা বলতে কি, সকাল থেকে এতটা কাজ থাকে না, সত্যি খুব টায়ার্ড হয়ে যায়। আর বাড়ি থেকে হেঁটে আসতে হয়, মাঝে মাঝে আমি সাইকেল নিয়ে আসি, কিন্তু সাইকেল চালাতে আমার একদম ইচ্ছে করে না। আর স্কুটি আছে, স্কুটি আমার বর নিয়ে চলে যায়, কেননা ও যদি সাইকেল চালায় আবার কোমরের প্রবলেমটা বেড়ে যাবে। তোমরা যারা আমার পুরোনো ভিউয়ার্স আছো তারা তো সবাই জানো আমার বরের একটু সমস্যা আছে। আমার বর মেয়ে একই রোগে আক্রান্ত। আর সেই ভিডিওটা কিন্তু আমার পিন পোস্টে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। দুজনেরই স্পাইনাল কর্ডের সমস্যা। স্পাইনাল কর্ডের সমস্যা তো আছেই, তার সাথে আর একটু অন্য সমস্যাও আছে। যাই হোক, আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমি কতটা টেনশনের মধ্যে থাকি একমাত্র আমি জানি। তবুও এই টেনশনের মধ্যে থাকা সত্ত্বেও নিজেকে সবসময় পরিপাটি রাখি, একটু হাসি মুখে থাকার চেষ্টা করি। দেখো, টেনশন টেনশনের জায়গায়, টেনশন করলে তো আর আমার সব কিছু সমাধান হবে না, আর সব কিছু সমাধান করতে গেলে নিজেকে ভালো রাখতে হবে। আমি এতটাই অসহায়, আমাকে সাপোর্ট করার মতো কেউ নেই, নিজেকে নিজেই শক্ত করে রাখতে হয়। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আজকে আমাদের পার্লারে আছে মডেল আর কি, ম্যাম মডেল নিয়ে এসেছে। তার উপরে আজকে আমাদের দেখানো হবে যে স্টেপ বাই স্টেপ কী করে সাজানো হয়, একটা ব্রাইডকে কী করে সাজানো হয়। তো দেখো, ম্যাম কিন্তু আমাদের হাতে ধরিয়ে কাজ শেখায়। আমার এই যে 15 দিনের মতো হলো জয়েন করার, 15 দিনে যা শিখিয়েছে আমাকে আমি অনেকটাই শিখে গেছি। আর চেষ্টা করি সবসময় মাথায় রাখার, আমি যতটা ভালো কাজ করব পরবর্তীতে ততটা আমারও নাম ভালো হবে, আর আমাকে যে শিখিয়েছে, যে আমার শিক্ষাগুরু, যার কাছে শিখেছি, তার নামটাও কিন্তু ভালো হবে। সবাই জিজ্ঞাসা করবে যে তুমি কার কাছ থেকে শিখেছো। এদিকে আমাদের মডেল পুরোপুরি রেডি, ফাইনাল টাচ আপ চলছে। তারপরে চুল বাঁধা হবে, চুলটা ক্রিম্পিং করা আগেই হয়ে গেছে। আর তারপরে ধরো ফুলে জিপসি লাগানো হবে, শাড়ি পরানো হবে, সব কিছু হয়ে যাবে। আর এর ফাঁকে কিন্তু আমি টিফিনটাও করে নিয়েছি। এদিকে দেখো পুরোপুরি মডেল রেডি, চুল ক্রিম্পিং চলছে। আর এতটা সুন্দর লাগছিল গাইজ, বলার মতো না। আমার ফোনটা হয়তো ভালো না, ফোকাসটা ভালো নিতে পারিনি, কিন্তু সত্যি কথা বলতে গেলে মডেলকে কিন্তু সামনে থেকে অসাধারণ লাগছিল। যতটা কি বলবো বলার মতো না, খুব ভালো লাগছিল। যাই হোক, এটা প্রথম আমার সামনে থেকে চোখে দেখা যে কি করে একটা ব্রাইড রেডি করা হয়। তো ম্যাডাম কিন্তু খুব সুন্দর কাজ করেছে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও।
কালা কালার দিয়ে হালকা কালার একটা ইয়ে মারছি, লাট মারছি।
মডেল আমাদের পুরোপুরি রেডি, এখন হবে ফটোশ্যুট। ক্যামেরাম্যান দাদারা চলে এসেছে, তো এখন রিলস হবে, ফটোশ্যুট হবে, অনেক কিছুই হবে। আর আমি সামনে থেকে বসে বসে এগুলো দেখছি আর এনজয় করছি। ব্যাপারটা কিন্তু বেশ ভালোই লাগছে। তো মডেল পোজ দিচ্ছিল একের পর একটা, তো কেমন পোজ দিচ্ছে আর কিভাবে ভিডিও শ্যুট হচ্ছে, কিভাবে ফটোশ্যুট হচ্ছে, তোমরা একটু দেখো, তোমাদেরও ভালো লাগবে।
আমি তো এই যে একটা শুটে আসছি।
এই ছবিটা তুলতে চাইলাম আমি, কি সুন্দর ছবিটা আমিও তুলতে চাইলাম।
আর শোনো না, তোমার এখন আমি একটা সিনেমা কথা আছে।
ওইভাবে থাকবো, ওইভাবে থাকবা। এই ডলি মোবাইল।
তুমি তো এর জন্য তো তোমরা না বুঝে আগে ভিডিও নিতে থাকো, আগে দেখবা ওভার কি আছে, ব্যাকগ্রাউন্ড কি আছে, সাবজেক্ট।
আজকে মেকআপটা একদম।
ইস,
দেখো, আমি তো নতুন কাজ শিখছি, আমি তেমন কিছু জানি না আর তেমন কিছু করিনি, সবটাই ওরা করেছে। এই যে সামনে সুস্মিতা আছে, ডলি বসে আছে, দেবস্মিতা বসে আছে, এদেরকে ম্যাম আর কি ডেকেছে, এরা আগে থেকেই কাজ করে ম্যামের সাথে। তো ওরা সবাই মিলে করেছে, আমি একটু হাতে হাতে সাধারণ একটু হেল্প করেছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। তো এই দেখো, সারাদিনের অক্লান্ত পরিশ্রম যখন সার্থক হয় কতটা ভালো লাগে। তো মডেল রিলস করছিল আর আমি বাড়ি যাব এখন, কেননা অনেকটা রাত হয়ে গেছে। তো ম্যাম বলছে যে অনেকটা রাত হয়ে গেছে, তুমি এখন যেতে পারো। তো বসেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্যে যে ও কাজ থেকে আসবে, তারপরে একবারে বাড়ি চলে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে তোমাদের অপুরন্ত ভালোবাসা দিয়ে পাশে থেকে।